আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত ভাইরা, আমরা যারা ফ্যামিলি প্যাকেজ বিক্রি করতেছি অথবা কিনতেছি তাদের সকলের জন্য এই ভিডিওটা গুরুত্বপূর্ণ। তো যে উদ্দেশ্যে আমি ভিডিওটা বানাচ্ছি সেটা হলো, আগে যে সিস্টেমটা ছিল রবিতে ফ্যামিলি প্যাকেজ মাসে একবার নেওয়া যেত, কিন্তু বর্তমান কোম্পানি নতুন আপডেট সিস্টেম নিয়ে আসছে, যে আপডেটে আপনি চাইলে প্রতি মাসে যতবার ইচ্ছা ততবার ফ্যামিলি প্যাকেজ কিনতে পারবেন। তো সেই সিস্টেমটা কি, যে প্রসেসটা হচ্ছে আপনি কিভাবে কিনতে পারবেন সেই প্রসেসটাই দেখাচ্ছি। তো আপনাকে প্রথমে মাই রবি অ্যাপসে যেতে হবে। আমি বর্তমানে এখানে মাই রবি অ্যাপসে আছি। তো মাই রবি অ্যাপসে আপনাকে এই যে my family option লেখা আছে, এই my family option লেখাতে ক্লিক করতে হবে। তো my family অপশনে আসার পর আপনাকে একটা এরকম ইন্টারফেস নিয়ে আসবে। তো আপনি গত মাসে এই দেখেন এখানে zero M B zero minute zero S M S, অর্থাৎ গত মাসে যে প্যাকেজটা নিয়েছিলেন সেই প্যাকেজের এটা হচ্ছে সিস্টেম। তো আপনি যত মিনিট যত মিনিট অথবা যত এস এম এস বা এমবি নিয়েছেন সেটা এখন এখানে দেখেন জিরো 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 আছে। তো কথা হচ্ছে আপনি যদি প্রতি মাসে ফ্যামিলি প্যাকেজ মাসে প্রতি মাসে যতবার ইচ্ছা ততবার নিতে চান তাহলে আপনাকে কি করতে হবে, এই যে এখানে একটা প্যারেন্ট অ্যাকাউন্ট আছে, এখানে একটা ডিলিট অপশন আছে, এইখান থেকে আপনার নাম্বারটা ডিলিট করতে হবে। আপনি যদি এখান থেকে নাম্বারটা ডিলিট করেন তাহলে আপনি প্রতি মাসে যতবার ইচ্ছা ততবার ফ্যামিলি প্যাকেজ কিনতে পারবেন। তো এই জন্য প্রথমত মেইন শর্ত হচ্ছে আপনাকে গত আগের বারের যে প্যাকেজটা নিয়েছেন সেই প্যাকেজটার এমবি, মিনিট অথবা এস এম এস সবগুলাই জিরো করতে হবে। যদি আপনি জিরো করেন তাহলে এই অপশন থেকে আপনি ডিলিট করতে পারবেন। কিন্তু যদি আপনার জিরো না থাকে, অর্থাৎ যদি একটা এস এম এস একটা মিনিট অথবা এক এমবিও ফ্যামিলি প্যাকেজ থাকে তাহলে আপনি এই অপশন থেকে ডিলিট করতে পারবেন না, অর্থাৎ দুই মাস পরে আপনি অফার নিতে পারবেন। না হলে আপনাকে যদি প্রতি মাসে অফার নিতে চান তাহলে আপনাকে এমবি, মিনিট অথবা এস এম এস সবগুলো জিরো করতে হবে। তো দেখেন এখানে গত মাসে অফারটা নিয়েছিল কাস্টমার। তো এখান থেকে আমি ডিলিটটা কীভাবে করতে হয় সেটা দেখাচ্ছি। সব কিছু জিরো আছে, সব কিছু শর্ত ঠিক আছে। এখন শুধু আপনি এখানে ডিলিট অপশনে ক্লিক করবেন, ডিলিট করে দেবেন। তো এখন দেখেন আমি মাই ফ্যামিলিতে আবার ঢুকতেছি। এই দেখেন সেট আপ ফ্যামিলি, অর্থাৎ আপনি প্রতি মাসে যতবার ইচ্ছা ততবার ফ্যামিলি প্যাকেজ কিনতে পারবেন। এর জন্য শর্ত হচ্ছে এমবি, মিনিট অথবা এস এম এস সবগুলাই আপনাকে শেষ করতে হবে। যদি একটি এস এম এস, একটি এমবি অথবা একটি মিনিটও থাকে তাহলে আপনি ফ্যামিলি প্যাকেজ প্রতি মাসে বারবার নিতে পারবেন না। যদি আপনি বারবার ফ্যামিলি প্যাকেজ নিতে চান তাহলে আপনাকে এমবি, মিনিট এবং এস এম এস জিরো করতে হবে। আর ফ্যামিলি প্যাকেজের একটা নতুন সিস্টেম, আগে যে মিনিটটা আটকে থাকতো অথবা সমস্যা হতো সেই সিস্টেমটা এখন নাই। ফ্যামিলি মিনিট যে কথা, অরিজিনাল মিনিট প্যাকেজ একই কথা, অর্থাৎ আপনি নির্দ্বিধায় নির্ভয়ে ফ্যামিলি প্যাকেজ ক্রয় বিক্রয় করতে পারেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ।